হরে কৃষ্ণ। কার্তিক মাস বা দামোদর মাস ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় মাস। এই মাসে ভগবানের জন্য করা সামান্য ভক্তিমূলক কার্যও হাজার গুণ বেশি ফল প্রদান করে। সহজ ভাষায় বলতে গেলে ভক্তির জন্য ডিসকাউন্টের মাস এটি। এ মাসে ভগবানের উদ্দেশ্যে যে কাজই আপনি করবেন তার হাজার গুণ ফল আপনি লাভ করবেন। এই কার্তিক মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই কার্তিক মাসেই মা যশোদা নিজের অগাধ বাৎসল্য প্রেম ও ভক্তি দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে উদরে দড়ি দিয়ে আবদ্ধ করেছিলেন। তাই ভগবানের আরেকটি নাম হলো দামোদর। দাম অর্থাৎ দড়ি এবং উদর অর্থাৎ কোমর। এছাড়াও দামোদর মাসে ভক্ত গজেন্দ্র মোক্ষ লাভ করেছিলেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই দামোদর ব্রত কোন দিন থেকে কোন দিন পর্যন্ত পালন করতে হবে, ব্রতের সংকল্প মন্ত্র, ব্রতের বিধি, মাহাত্ম্য এবং কার্তিক মাসে কোন খাবারগুলি সকলের জন্য বর্জনীয়। দুর্গাপূজার পর আর মাত্র কয়েকদিন পরেই আসতে চলেছে শরৎ পূর্ণিমা। এই পূর্ণিমাতেই কোজাগরী লক্ষ্মী পূজা সম্পন্ন করা হয়। আর এই পূর্ণিমার দিন থেকেই শুরু হচ্ছে কার্তিক মাসের ব্রত বা দামোদর ব্রত। কার্তিক মাস বলতেই অনেকে মনে করেন যে শুধুমাত্র কার্তিক মাসেরই ব্রত এটি, কিন্তু এমনটি নয়। এই ব্রত অনেক ভক্তগণ আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত পালন করে থাকেন। আবার অনেকে আশ্বিন মাসের পূর্ণিমা থেকে কার্তিক মাসের পূর্ণিমা পর্যন্ত এই ব্রত পালন করেন। দুইভাবেই এই ব্রত পালন করা যাবে, দুটোই শাস্ত্র অনুমোদিত। তো এই বছর যারা পূর্ণিমা থেকে ব্রত পালন করছেন তারা আগামী 7ই অক্টোবর থেকে 5ই নভেম্বর পর্যন্ত ব্রত পালন করবেন। তো চলুন জেনে নিই এই ব্রতের সংকল্প মন্ত্র। পূর্ণিমার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান সেরে এই মন্ত্রটি বলে ব্রতের সংকল্প গ্রহণ করবেন। এবার আমরা দামোদর ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব, যা স্কন্দপুরাণ এবং পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। সর্বতীর্থে যে স্নান, সর্বদানের যে ফল, কার্তিক মাসের কোটি অংশের একাংশেরও সমান হয় না। কার্তিক মাসের সমান মাস নেই, সত্যযুগের সমান যুগ নেই, বেদের সমান শাস্ত্র নেই, আর গঙ্গার সমান তীর্থ নেই। যে মানুষ কার্তিকে শ্রী বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করেন তিনি পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। প্রিয় ভক্তগণ, দামোদর মাসে অবশ্য করণীয় যে কাজগুলি তা এখন আমরা আলোচনা করব।
এই দামোদর মাসে অবশ্যই প্রতিদিন প্রাতঃস্নান করবেন। এই মাসে যিনি প্রতিদিন প্রাতঃস্নান করেন তিনি সহস্র গাভীদানের ফল লাভ করেন। অধিক থেকে অধিকতর হরিনাম জপ করবেন। মনে রাখবেন, কার্তিক মাসে আপনি ধ্যান, জপ, তপ, ভগবানের সেবা পূজা আদি দান যাই করবেন না কেন তার হাজার গুণ ফল আপনি লাভ করবেন। তাই এই ডিসকাউন্টের মাসে যত সম্ভব ভক্তিমূলক কার্য অবশ্যই সম্পন্ন করবেন। এই মাসে ভগবান শ্রী দামোদরের উদ্দেশ্যে দীপদান করবেন। ভিডিওতে দেখানো ছবিটি হলেন ভগবান দামোদর। এই ছবিটিতেই দীপদান করবেন। যদি ছবিটি না থাকে তাহলে অবশ্যই সংগ্রহ করুন। তুলসী কাষ্ঠ ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানের চরণ কমলে চারবার, নাভি কমলে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি সম্পন্ন করবেন। সারাদিনে অন্ততপক্ষে একবার এই দীপদান অবশ্যই করবেন। সন্ধ্যাকালে করলে অতি উত্তম। কার্তিক মাসে দীপদানের অসীম মাহাত্ম্য আছে, যা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। প্রতিদিন দামোদর অষ্টকম অবশ্যই পাঠ করবেন। সম্ভব হলে এর পাশাপাশি গোপীগীত গাইতে পারেন। শ্রীমদ্ ভগবদ্গীতা ও শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ করবেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের অষ্টম স্কন্ধে বর্ণিত গজেন্দ্র মোক্ষলীলা পাঠ বা শ্রবণ করতে পারেন, যা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তুলসী দেবীর সেবা করবেন, প্রতিদিন তুলসীতে জলদান করবেন এবং তুলসী প্রদক্ষিণ করবেন, তুলসী আরতি করবেন এবং তুলসী দেবীর কাছে শুদ্ধ কৃষ্ণ ভক্তি লাভের প্রার্থনা করবেন। কার্তিক মাসে ভগবান দামোদরকে মালতী পুষ্প, পদ্ম, বকফুল প্রদান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো চলুন এবার জেনে নিই এই ব্রতের বিধি নিয়ম, কী কীভাবে এই ব্রত পালন করা যায়। প্রিয় ভক্তগণ, তিনভাবে এই ব্রত পালন করা যায়। প্রথমে আসে সবথেকে কঠোর নিয়মাবলী। এই নিয়মে প্রতিদিন 1 থেকে 2 বার শুধুমাত্র ফল গ্রহণ করে এই ব্রত পালন করা হয়। দ্বিতীয়ত, হবিষান্ন গ্রহণ করে এই ব্রত পালন করতে পারেন। এক্ষেত্রে দিনে একবার থেকে দুইবার সূর্যাস্তের আগে আহার সম্পন্ন করতে হবে। একাদশীর দিন ব্যতীত বাকি দিনগুলিতে হবিষান্নের ক্ষেত্রে যা যা গ্রহণযোগ্য এবং যা যা বর্জনীয় তা স্ক্রিনে দেওয়া হচ্ছে। হবিষান্নের ক্ষেত্রে গ্রহণীয় আতপ চাল, মুগ ডাল, যব, মটর, কাউন, শ্যামাদানা, বেতো শাক, হেলেঞ্চা শাক, কাল শাক, আদা, শাকালু, কলা, আম, কাঁঠাল, আতা, আপেল, আঙুর, কমলালেবু, আমলকি, হরিতকি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, তেঁতুল, জিরা, মিছরি, ইচ্ছাজাত চিনি, মাখন না তোলা দুধ, দধি, ঘি, সৈন্ধব লবণ ইত্যাদি হবিষান্নের ক্ষেত্রে গ্রহণযোগ্য।
যারা হবিষান্ন গ্রহণ করে এই ব্রত পালন করবেন তারা ফলও গ্রহণ করতে পারেন। হবিষান্নের ক্ষেত্রে কোনো রকম তেল মশলা গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সৈন্ধব লবণ এবং বিশুদ্ধ ঘি গ্রহণযোগ্য। এবার আসি হবিষান্ন সহ সকলের জন্য কি কি বর্জনীয়। এই কার্তিক মাসে সকলের জন্য বর্জনীয় হলো শিম, বরবটি, গাজর, মূলো, সজনে, পটল, নালিতা, বেগুন, কলমি শাক, ছোলা ডাল, ছোলা, মাসকলাই, মসুর ডাল, তিল, সরিষা, মধু, কুলকরকটি ফল, কাকড়যুক্ত অন্ন, দগ্ধ অন্ন, দ্বিপাচিত অন্ন, সূতক অন্ন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, ছত্রাক, আচার, মাদক দ্রব্য বা যে কোনো প্রকার নেশার দ্রব্য, এই সমস্ত কিছু সকলের জন্য বর্জনীয়। অবশ্যই মনে রাখবেন, কার্তিক মাসে সকলের জন্য সমস্ত আমিষ দ্রব্য বর্জনীয়। এছাড়াও শিম, গাজর, বরবটি, বেগুন প্রভৃতি যে দ্রব্যগুলি আছে সেগুলো অবশ্যই বর্জন করতে হবে। পদ্মপুরাণের ব্রহ্মনারদ সংবাদে উল্লেখ রয়েছে, যদি কেউ কার্তিক মাসে বরবটি, শিম এগুলি গ্রহণ করে তাহলে তাকে এক কল্পকাল পর্যন্ত অর্থাৎ সহস্র চতুর্যুগ পর্যন্ত নরকবাস করতে হয়। তো এই ছিল কার্তিক মাস সম্পর্কিত এবং Damodar vrat সম্পর্কিত যাবতীয় তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে comment বক্সে অবশ্যই comment করে জানাবেন।